হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 11ই সেপ্টেম্বর বুধবার পালিত হচ্ছে রাধা অষ্টমী ব্রত। যে সকল ভক্তরা বা যে সকল মায়েরা এই রাধা অষ্টমীর ব্রতটি পালন করবেন তারা অবশ্যই জানবেন যে কোন নিয়মে পালন করলে আপনারা ১ লক্ষ একাদশীর ব্রতের মতো ফলাফল এক নিশ্চিতে পেয়ে যাবেন। অবশ্যই শ্রবণ করবেন এবং কবে পালন করতে হবে এবং রাধারানীর অষ্টমীর ব্রতের মাহাত্ম্য কথাটি কি, অবশ্যই সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তাই আপনাকে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করতে হবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রী রাধারানীর জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। রাধা অষ্টমী ব্রত ভগবান শ্রীকৃষ্ণের সাথে রাধারানীর নাম বিশেষভাবে জড়িত রয়েছে। রাধাকে ছাড়া কৃষ্ণকে ভাবাই যায় না। রাধা কলঙ্কিনী হলেও তার পুজো হয়ে থাকে এবং রাধা অষ্টমী এই ব্রত পালন করে থাকেন সকল হিন্দু ঘরের মা বোনেরা। 11ই সেপ্টেম্বর বুধবার প্রায় প্রত্যেকটি ঘরে হিন্দু মা বোনেরা রাধা অষ্টমীর ব্রতটি পালন করে থাকবেন। রাধা অষ্টমীর ব্রত পালনের ক্ষেত্রে বেশ কিছু নিয়ম শৃঙ্খলা রয়েছে যেগুলো আপনাকে মেনে চলতে হবে এবং যদি এই নিয়মগুলো মেনে চলতে পারেন, এইভাবে পুজো অর্চনা করতে পারেন, তাহলে অবশ্যই আপনারা ১ লক্ষ একাদশীর মতো ফলাফল একটি ব্রতের মাধ্যমে পেয়ে যাবেন। রাধা অষ্টমীর ব্রত পালনের ক্ষেত্রে অবশ্যই নিয়মগুলো মানা আপনাদের জন্য অনেক প্রযোজ্য রয়েছে। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতেই রাধা অষ্টমীর এই ব্রত পালন করা হয়ে থাকে। এই শুভ দিনটি শ্রীকৃষ্ণের প্রিয় রাধারানীর জন্মবার্ষিকী হিসেবে পালিত হয়ে আসছে। বিশ্বাস অনুসারে জানা যায় শ্রীকৃষ্ণের জন্মের ঠিক 15 দিন পরে রাধারানীর জন্ম হয়েছিল, তাই এই দিনটিকে রাধার জন্মদিন হিসেবে পালিত হয়, আর যা পৃথিবীবাসীর কাছে রাধা অষ্টমী নামে পরিচিত। বৌদ্ধিক সাহিত্য শ্রীমতী রাধারানীকে সমস্ত জীবের মা হিসেবে বর্ণনা করা হয়েছে। রাধাজিকে দেবী লক্ষ্মীর অবতার বলে মনে করা হয়েছে। তিনি জন্মাষ্টমীতে ভগবান কৃষ্ণের সাথে যেতে চেয়েছিলেন, তাই তিনি ভগবান কৃষ্ণের প্রতি তার সত্যিকারের ভক্তি প্রকাশ করতে রাধার ছদ্মবেশ ধারণ করেছিলেন। রাধারানী অন্তহীন ভালোবাসা এবং আন্তরিক ভক্তির শ্রেষ্ঠ উদাহরণ। ভগবান কৃষ্ণ এবং রাধার মধ্যে সম্পর্কটি সবচেয়ে গভীর এবং ধর্মীয় বলে মনে করা হয়, যা এখন পর্যন্ত বিদ্যমান ছিল। রাধারানী এবং ভগবান কৃষ্ণকে এক আত্মা বলে বিশ্বাস করা হয়েছে, তাই তারা একসাথে মিশে যায়। দেবী লক্ষ্মী এবং ভগবান বিষ্ণু ভক্তদের আশীর্বাদ করেন যারা রাধারানীর প্রার্থনা ও পুজো করেন। ভাদ্র মাসের উজ্জ্বল পাক্ষিকের শুভ অষ্টম দিনে লোকেরা শ্রী রাধা অষ্টমী উদযাপন করে থাকেন। এই দিনে আমরা শ্রী রাধা কৃষ্ণচন্দ্রকে মূর্তিকে নতুন পোশাক পরাই, গর্ভগৃহে এক আশ্চর্য রকমের উজ্জ্বল বা রঙিন ফুল দিয়ে শোভিত করি।
2024-এ রাধা অষ্টমীর তারিখ এবং শুভ সময় 11ই সেপ্টেম্বর বুধবার 2024 সালে পালিত হচ্ছে হিন্দু মাসের ভাদ্রপদ উজ্জ্বল আলোর অষ্টম দিনে, যাকে রাধা অষ্টমী বলা হয়ে থাকে। এটি এমন সময় একটি সময় যখন সারা বিশ্ব থেকে উপাসক রাধারানীকে সম্মান এবং শ্রদ্ধা করতে একত্রিত হয়। ভগবান কৃষ্ণের প্রিয় সহধর্মিণী, যিনি বিশুদ্ধ প্রেম এবং ভক্তির প্রতিনিধিত্ব করেন। এই সব উদযাপন হয় ভাদ্রপদ শুক্ল অষ্টমীতে, যা অপহরণ সময় অর্থাৎ দুপুরের মুহূর্তে পড়ে। দ্বিতীয় দিন মানুষ অষ্টমী উদযাপন করবে, তা দুদিন পড়ুক বা নাই পড়ুক। ভারতীয় জ্যোতিষশাস্ত্রের অনুসারে রাধা অষ্টমী অর্থাৎ 10ই সেপ্টেম্বর 2024 রাত 11টা 12টায় শুরু হবে এবং শেষ হবে 11ই সেপ্টেম্বর রাত 11টা 47 মিনিটে শেষ হবে। অবশ্যই আপনারা এই 11ই সেপ্টেম্বর বুধবার এই দিনটিকে পুজো হিসেবে বর্ণনা করা হয়েছে এবং আপনারা অবশ্যই 12টার পর পুজো করলে অনেক শুভ ফলাফল পাওয়া যায়, কারণ রাধারানীর জন্ম হয়েছিল মধ্যাহ্নকালে। যদি আপনাকে সম্পূর্ণরূপে জানতে হয় তাহলে আপনাকে যে অধ্যায়টি শ্রবণ করতে হবে সেটি হচ্ছে রাধা অষ্টমীর আধ্যাত্মিক তাৎপর্য কী রয়েছে। স্বর্গীয় প্রেম আলঙ্গীন করতে রাধা অষ্টমী কৃষ্ণ এবং রাধার মধ্যে সীমাহীন প্রেম উদযাপন করে। বিশ্বাসীদেরকে তাদের নিজস্ব শাশ্বত আরাধনা এবং ভক্তি লালন করার জন্য আহ্বান জানায়। তারা জড় জগৎ থেকে নিজেকে বিচ্ছিন্ন করে এবং রাধারানীর ঐশ্বরিক কৃপায় আত্মসমর্পণ করে আধ্যাত্মিক মুক্তির সন্ধান করে। রাধারানীর জন্ম নিয়ে দুটি ভিন্ন কাহিনী রয়েছে। প্রথমতটি রয়েছে রাধারানীর আবির্ভাব এবং রাধারানীর জন্ম। রাধারানীর আবির্ভাবের যে গল্পটি রয়েছে সেটি হচ্ছে রাজা বৃষভানু ভাদ্রপদ মাসের অর্ধচন্দ্র দিনে যমুনায় স্নান করতে আসেন। স্নান করার সময় তিনি বিশুদ্ধ অকৃত্রিম প্রেমে আচ্ছন্ন হয়েছিলেন। তার থেকে বিকিরণকারী সোনালী আভায় এটি একটি উজ্জ্বল পদ্ম থেকে অঙ্কুরিত হয়েছিল। একটি ছোট মেয়ে তার পথ ছিল। রাজা বৃষভানু তার নবজাতক কন্যাকে গ্রহণ করার পর তাকে প্রাসাদে ফিরিয়ে নিয়ে যান। বহু বছর ধরে নিঃসন্তান থাকার পর রানী কৃতিদা নবজাতকের সাথে দেখা করে রোমাঞ্চিত হয়েছিল এবং রাধারানীকে দত্তক নেন, যাকে তিনি তার প্রাপ্য মনোযোগ ও যত্ন দিতে শুরু করেন। এবং অন্য একটি গল্পের কাহিনী রাধারানীর জন্ম কীভাবে হয়েছিল। পদ্মপুরাণ অনুসারে বৃষভানু যজ্ঞের জন্য প্রস্তুতি হওয়ার জন্য মেঝে পরিষ্কার করার সময় রাধারানীকে পেয়েছিলেন। রাধারানী কীভাবে হয়েছিল এই গল্পটির দ্বিতীয়টি। ঋষি নারদ বৃষভানু এবং তার স্ত্রী কৃতদাকে বলেছিলেন যে রাধা পৃথিবীতে দেবী লক্ষ্মীর একমাত্র রূপ। তারা উভয় সেই দিন থেকে তাদের কন্যা হিসেবে মনে করেছিলেন। আর এই রাধারানী অর্থাৎ 11ই সেপ্টেম্বর অবশ্যই সকল ভক্তরা এই দিনে পুজো অর্চনা করবেন। রাধা পৃথিবীতে দেবী লক্ষ্মীর একটি রূপ, তাই যদি আপনারা লক্ষ্মীর আশীর্বাদ এবং রাধারানীর আশীর্বাদ পেতে চান তাহলে এই পুজোটি অর্থাৎ রাধারানীর পুজোটি খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। এর ফলে আপনার ১ লক্ষ একাদশীর ব্রতের ফলাফলও আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। কি করবেন, কিভাবে পুজো অর্চনা করবেন, সমস্ত কিছু আপনাদের সাথে আলোচনা করা হবে। রাধা অষ্টমীর ব্রত পালনের নিয়ম। রাধার জন্ম মধ্যাহ্ন সময়ে হয়েছিল, তাই উপবাসের সময় দুপুর 12টা পর্যন্ত। রাধা অষ্টমীর আগের দিন নিরামিষ খেতে হয়, একে সংযম বলা হয়। এবং সংযমের দিন আপনাকে অবশ্যই সন্ধ্যার কালে সংকল্প করতে হবে, রাধারানীর অধিবাস দিতে হয়। অবশ্যই মনে রাখবেন যে সকল ভক্তরা এই রাধা অষ্টমীর ব্রতটি পালন করবেন তারা রাধা অষ্টমীর ব্রতের আগের দিন অর্থাৎ মঙ্গলবারে আপনাদেরকে সংকল্প করতে হবে সন্ধ্যায়। অবশ্যই রাধারানীকে উদ্দেশ্য করে সংকল্প করতে হবে। অবশ্যই অধিবাসে বিভিন্ন মাঙ্গলিক দ্রব্য রাধারানীকে দর্শন করাতে হয়, যেমনটা রয়েছে পান, সুপারি, কলা পাতা, কলা ঘট, ধান, দুবরা, আম পাতা, শাড়ি, গামছা, সুগন্ধি ফুল, ডাব ইত্যাদি। তারপর ঘুমানোর আগে অবশ্যই ব্রাশ করে নিতে হবে, যাতে করে খাবারের কুচি মুখে না লেগে থাকে। এরপর অবশ্যই 11ই সেপ্টেম্বর বুধবার রাধা অষ্টমীর দিন ভোর ভোর শয্যা ত্যাগ করতে হবে। শয্যা ত্যাগ করার পর আপনাকে অবশ্যই মনে রাখতে হবে স্নান করতে হবে। স্নানের জলে সামান্যটুকু জল হলুদ মিশিয়ে যদি স্নান করতে পারেন তাহলে খুবই উপকার হতে পারে আপনার জন্য। অবশ্যই এই দিনে কৃষ্ণের মহামন্ত্রটি আপনারা জপ করতে পারেন এই শুভ তিথিতে। এবার একটি চৌকিতে লাল বা হলুদ কাপড় পেতে তার উপরে শ্রীকৃষ্ণ এবং রাধার মূর্তিটি অবশ্যই স্থাপন করবেন। অনেক ভক্ত প্রশ্ন করেছেন, প্রভু যে আমরা রাধারানীর পুজো করব তো আমি কৃষ্ণর কেন ছবি বা কৃষ্ণর মূর্তিতে কেন পুজো করব? তো অবশ্যই যদি আপনারা কৃষ্ণ মূর্তিটি না রাখেন তাহলে পুজোর কোনো ফলাফল পাবেন না। তা অবশ্যই রাধার সাথে অবশ্যই কৃষ্ণের মূর্তিটি অবশ্যই রাখবেন, সেই সঙ্গে পুজোর ঘট স্থাপন করবেন। এরপর পঞ্চামৃত দিয়ে রাধা ও কৃষ্ণকে অভিষেক করাবেন। এরপর দুইজনকে নতুন বস্ত্র পরিয়ে সাজিয়ে দিতে হবে। বিভিন্ন মন্ত্রের দ্বারা পুজো করতে হবে। যদি মন্ত্র না জানা থাকে তবে মহামন্ত্র বলে সকল দ্রব্য নিবেদন করতে হবে। মহামন্ত্র অবশ্যই জানুন যে কৃষ্ণের মহামন্ত্র, যেটি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মন্ত্র জপ করে আপনারা সকল দ্রব্য নিবেদন করতে পারেন। সময় মতো ঘট পুজো করার সঙ্গে সঙ্গে রাধাকৃষ্ণের পুজো করুন। পদ্ম ফুল দিলে রাধারানী অধিক প্রসন্ন হবেন। তারপর ফুল, ফল, নৈবেদ্য, মিষ্টি সাজিয়ে নিবেদন করুন। অন্নভোগও দিতে পারেন। অবশ্যই রাধারানীর প্রিয় অন্নভোগ দই, আরবি কচুরি মুখী দিয়ে তৈরি করুন। রাধারানীর দুধের তৈরি দ্রব্য অত্যন্ত প্রিয়। বিভিন্ন রকমের দুধ দিয়ে তৈরি করে ভোগ নিবেদন করতে পারেন। এরপর রাধারানীর ওপরে শ্লোক, ভজন, গীত গিয়ে রাধারানীকে সন্তুষ্ট করা হয়। প্রসাদ হিসেবে দুধের উপাদান দিলে ভালো হয়। প্রসাদ দেওয়ার পর প্রসাদের ওপরে অবশ্যই তুলসী পাতা রাখবেন। এরপর রাধাকৃষ্ণের প্রণাম মন্ত্র তিনবার জপ করবেন। তারপর রাধাকৃষ্ণের সুন্দর করে আরতি করবেন। পুষ্পাঞ্জলি দেবেন রাধাকৃষ্ণের প্রণাম মন্ত্র তিনবার বলে। পুজোর শেষে অবশ্যই ক্ষমা প্রার্থনা করবেন, কারণ পুজো করার সময় আমাদের দ্বারা অজান্তে অনেক রকমের ভুল ত্রুটি হয়ে থাকে। তা অবশ্যই পুজোর শেষে ক্ষমা প্রার্থনা করে নেবেন।
রাধারানীর জন্ম যেহেতু মধ্যাহ্নকালে হয়েছিল, তাই এই ব্রতটি 12টা পর্যন্ত হয়ে থাকে। 12টা পর্যন্ত উপবাস করে তারপর ভোগ নিবেদন করতে হয়। যদি পূর্ণ দিনে উপবাস থাকেন তবে পরের দিন সময় মতো পালন করে নেবেন। যে সকল ভক্তরা এই কৃষ্ণ জন্মাষ্টমী ব্রতটি উদযাপন করেছেন তারা যদি রাধা অষ্টমীর ব্রত পালন না করেন তবে পূর্ণ ফল লাভ হবে না। তা অবশ্যই যে সকল ভক্তরা কৃষ্ণের জন্মাষ্টমী ব্রতটি পালন করেছেন তারা অবশ্যই একনিষ্ঠ মনে এই রাধা অষ্টমী ব্রতটি অবশ্যই পালন করবেন, কারণ রাধা অষ্টমীর ব্রত পালন না করলে আপনারা কৃষ্ণের আশীর্বাদ কোনো মতেই পাবেন না। তাই অবশ্যই কৃষ্ণের আশীর্বাদ পেতে চাইলে এই রাধা অষ্টমীর ব্রতটি একনিষ্ঠ ভালোবাসা শ্রদ্ধা দিয়ে অবশ্যই করবেন। যে সকল ভক্তরা রাধা অষ্টমীর ব্রত পালন করবেন তারা যদি নির্জল উপবাস ব্রতটি না করতে পারেন তাহলে কী কী খাবার খেতে পারবেন? আপনি যদি রাধা অষ্টমীর স্মরণ উপবাস করেছেন তবে আপনি কিছু অনুমোদিত খাবার খেতে পারেন। উপবাসটি দিনব্যাপী এবং কেবল পরের দিন ভাঙা যেতে পারে। তবে আপনার শক্তি মাত্রায় ধরে রাখতে আপনি অবশ্যই দুধ বা নারকেলের জল বা লেবু জল খেতে পারেন। সারাদিন আপনার ক্ষুধা নিবারণের জন্য তাজা ফল বা ফলের জুস এইসব খেতে পারেন, বাদামও খেতে পারেন। তবে রাধা অষ্টমীর উপবাসের সময় শস্য বা অন্যান্য ভারী খাদ্য সামগ্রী অবশ্যই রাধা অষ্টমীর ব্রতের দিন কোনো ধরনের পঞ্চরবি শস্য গ্রহণ করা যাবে না, সতর্ক থাকবেন। হিন্দু ধর্মে ধর্মীয় বিশ্বাস অনুসারে রাধা ছাড়া ভগবান শ্রীকৃষ্ণের পুজো অসম্পূর্ণ বলে মনে করা হয়। ভগবান শ্রীকৃষ্ণের প্রিয়তমা রাধিকাকে ভাদ্র মাসের শুক্লপক্ষের পুজো করা হয়, কেননা তিনি এই সময় জন্মগ্রহণ করেছিলেন। এই ক্ষেত্রে যারা রাধারানীর এই ব্রত অথবা উপবাস পালন করবেন, অর্থাৎ রাধা অষ্টমী উপবাস পালন করবেন, এই দিনে রাধারানীর সাথে ভগবান শ্রীকৃষ্ণের পুজো করতে হবে। এর ফলে ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। এটা বিশ্বাস করা হয় যে বিবাহিতা দম্পতিরা রাধা অষ্টমী উপবাস করেন এবং নিয়ম অনুসারে পুজো করেন, তাদের জীবনে সর্বদাই সুখ থাকে এবং স্বামী স্ত্রীর মধ্যে সবসময় ভালোবাসা বজায় থাকে, পরিবারের সমৃদ্ধি ও উন্নতি বাড়তে থাকে। তো অবশ্যই আপনারা সকল কৃষ্ণ ভক্তরা রাধা অষ্টমী ব্রতটি একনিষ্ঠ মনে পালন করুন। যে সকল ভক্তরা একাদশী ব্রত পালন করতে পারেন না তারা অবশ্যই রাধা অষ্টমীর ব্রতটি পালন করুন। এর ফলে আপনারা 1 লক্ষ একাদশীর ফল মাত্র একটি রাধা অষ্টমী ব্রত পালন করলেই খুব সহজেই পেয়ে যাবেন অবশ্যই। আর যারা একাদশী ব্রত পালন করেন তারাও রাধা অষ্টমীর ব্রতটি পালন করুন, তাহলে তাদের অনেক পুণ্য লাভ হতে পারে। রাধা অষ্টমীতে দানের তাৎপর্য। রাধা অষ্টমীতে দান একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, কারণ তারা দান এবং করুণার চেতনার প্রতি। রাধা যে গুণগুলিকে ব্যক্ত করে, এই দিনে দেওয়া কাজটি আত্মাকে শুদ্ধ করে এবং প্রচুর আধ্যাত্মিক যোগ্যতা নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। তো অবশ্যই আপনারা খাদ্যদান, বস্ত্রদান, আর্থিক দান এবং শিক্ষা সহায়তা করতে পারেন এই রাধা অষ্টমীতে। রাধা অষ্টমীতে দান করা অতীতের পাপ দূর করে, আধ্যাত্মিক উন্নতি প্রদান বলে বিশ্বাস করা হয়। এটি অভ্যন্তরীণ শান্তি, সমৃদ্ধি এবং তৃপ্তি নিয়ে আসে। দান করার কাজটি আত্মাকে ঐশ্বরিকের সাথে যুক্ত করে, হৃদয়কে রাধার অনুগ্রহে আরও গ্রহণযোগ্য করে তোলে। নিঃস্বার্থভাবে দান করার মাধ্যমে ভক্তরা নিজের ধর্মের নীতিগুলির সাথে সারিবদ্ধ করে, যেমনটাই ভগবদ্ গীতায় শেখানো হয়েছে। শাস্ত্রীয়ভাবে কোনো ব্রত দুপুর পর্যন্ত উপবাস বলে শাস্ত্রের কথা উল্লেখ নেই, নয়তো পরের দিন উপবাসের কথা শাস্ত্রের উল্লেখ থাকতো না। তবে অসামর্থ্যের জন্য দুপুরে 12টার পর অভিষেকের পর অনুকল্প প্রসাদ পাওয়া যাবে। তবে নিরাহার ব্রতই শ্রেষ্ঠ। যারা নিরাহার পারবেন না তারা পঞ্চরবি শস্য বর্জন করে একাদশীর ন্যায় ব্রত করতে পারবেন। মূলত একাদশী পালনের মতোই রাধা অষ্টমী পালন করবেন। এবার বলি রাধা অষ্টমী ব্রত কেন করবেন। পদ্মপুরাণে শ্রী নারদের প্রতি শিব ঠাকুর বলেছেন, হে দেবর্ষি ব্রহ্মা প্রমুখ মহান সত্যমগনের নিত্য মহারাধ্যা যিনি, দেবতাগণ দূর থেকে যার সেবা করতে ইচ্ছে করেন, সেই শ্রী শ্রী রাধিকা দেবীকে সতত ভজনা করা উচিত। এই রাধা নাম যে ব্যক্তি শ্রীকৃষ্ণের নামের সঙ্গে কীর্তন করেন তার মাহাত্ম্য আমি কীর্তন করতে সক্ষম নয়, এমনকি শ্রী অনন্ত দেব নয়। তো পঞ্চলীলায় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অন্তরঙ্গা স্বরূপ শক্তি গোলকেশ্বরী রাধারানীর ভাদ্র মাসের শুক্লা অষ্টমী তিথিতে অনুরাধা নক্ষত্রের সোমবারে মধ্যাহ্নকালে ব্রজমণ্ডলে শ্রী গোকুলে অনতি দূরে রাভেল নামক গ্রামে শ্রী বৃষভানু রাজা কীর্তিদা মায়ের ভবনে সকলের হৃদয়ে আনন্দ দান করে আবির্ভূত হন। শ্রী রাধারানীর প্রাণনাথ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ব্যথিত এই রাধা অষ্টমী তিথির সম্মুখ মাহাত্ম্যে কেউ বর্ণনা করতে পারেনি। একাদশং সহস্র জং ফলং লভতে নর রাধা জন্মাষ্টমী পুণ্যং তস্যং শত গুণাধিকম। অর্থাৎ 1000 একাদশী ব্রত পালন করলে যে ফল লাভ হয়, শ্রী রাধা অষ্টমী ব্রত পালন করলে তার চেয়ে শতগুণ অধিক ফল লাভ হয়ে থাকে। আরও বলা হয়েছে, কোটি জন্মের অর্জিত পাপ রাশির ভক্তিপূর্ণ রাধা অষ্টমী ব্রতের ফলে বিনষ্ট হয়। সুমেরু পর্বত প্রমাণ সোনাদান করলে যে ফল লাভ হয়, একটি মাত্র রাধা অষ্টমী ব্রত উদযাপন করলে তার শতগুণ অধিক ফল লাভ হয়। গঙ্গা ইত্যাদি সমস্ত পবিত্র তীর্থে স্নান করলে যে ফল লাভ হয়, একমাত্র বৃষভানুকার কন্যার জন্মাষ্টমী পালন করলে সে ফল লাভ হয়। যে নারী শ্রী শ্রী রাধাকৃষ্ণের প্রতিকর সর্ব পাপনাশক এই শুভপ্রদ মহাব্রত পালন করে না, সে জীবনের অনন্তকালে নরকে গিয়ে চিরকালে সেখানে যাতনা ভোগ করে। পৃথিবীতে থাকাকালীন সে দুর্ভাগিনী হয়। এই মহাব্রত করলে শ্রী শ্রী রাধাকৃষ্ণের অভয় পাদপদ্মে অচলা ও অব্যভিচারিণী ভক্তি লাভ হয়ে থাকে। ভাদ্র মাসে অষ্টমী তিথিতে বিশাখা নক্ষত্র যুক্ত দিন মধ্যাকাল কালে কীর্তিদা দেবীর গৃহে পরমা সুন্দরী শ্রীমতী রাধারানীর আবির্ভাব হয়। সেই শুভ তিথি সংযুক্ত দিবসে ব্রত ধারণ করিবে এবং পরের দিন প্রাপ্ত সময়ে বৈষ্ণবগণ সহ বৈষ্ণব পালন করিবেন। তাহলে এবার ভাবুন, এইরকম পুণ্যময়ী ব্রত কদাপি অর্ধবেলা উপবাস বলে পালন করা উচিত নয়। আপনি অর্ধবেলা উপবাস থাকলে আপনার ব্রত পূর্ণ হবে না এবং নরকগামী হবেন। কদাপি কোনো উপবাস অর্ধ দিবস বা দুপুরবেলা ও গোধূলি বেলা বা সন্ধ্যা অবধি কোনো উপবাস শাস্ত্রে সমর্থন করে না।
যে কোনো তিথি, তা একাদশী হোক বা ভগবতের আবির্ভাব তিথি, বা ওই দিন উপবাস থেকে পরের দিন উপবাস ভঙ্গ করতে হবে। যেমন একাদশী উপবাস থেকে দ্বাদশীতে পালন করতে হয়, ওই রকমই রাধা অষ্টমী উপবাস পুরো দিন রাত থেকে পরের দিন নবমীতে পালন করতে হবে, যার শাস্ত্রীয় প্রমাণ উপরে দেওয়া রয়েছে। অবশ্যই আজকের দিনে সকল কৃষ্ণ ভক্তরা আমার সাথে অবশ্যই একবার ভালোবাসা শ্রদ্ধা দিয়ে বলুন রাধে রাধে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না, বা রাধে রাধে লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।